এই হলো আমার স্টোর রুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনার সাথে শেয়ার করবো আমার স্টোর রুম। রমজানের আগে ক্লিন করে ফেললাম। রমজানের বাজার সদাই করা হয়ে গেছে, তো মোটামুটি যেগুলি করা হয়েছে সেগুলি এখানে আমি সুন্দরভাবে অর্গানাইজ করে ফেলেছি। আর কি লাগবে না লাগবে সেটা নিয়ে পরে আরও শপিং করতে হবে, কারণ এখন আর একটু দেরি আছে, রমজান আরও টু থ্রি উইকসের মতো আছে। তাই হোপ আপনাদের আমার অর্গানাইজটা ভালো লেগেছে। চলে আসছে, আবারও ক্লিনিং করা শুরু করে দিয়েছি। এই যে রমজানের বাজার নিয়ে আসছে, যে আজকে রমজানের বাজারগুলো গুছাবো ভাবলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন আছে রমজানের বাকি, এখনই কিন্তু সব কিছু অর্গানাইজ করে ফেলতে হবে। আমি তো অলরেডি করে ফেলতেছি। রমজানের বাজার নিয়ে আসছে, এগুলো আজকে অর্গানাইজ করবো। এই যে আপনার সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম কী কী বাজারে এনেছে, বা যেগুলো আমার না গোছানো হয়নি। নিয়ে আসছে চাল, অনেকগুলো চালের বক্স এমটি, তিনটা চাল আনছে। এখানে একটা আনছে, এখানে একটা, এখানে একটা আছে। এগুলি টেস্কো থেকে দিছে বাসমতি চাল। এই পাশে আরেকটা আছে। তো চাল আর চাল বাসার ভিতরে সবকিছু অর্গানাইজ করতে হবে। চাল চালটাকে ঢেলে নিব। সো আমি ট্রাই করতেছি চালটাকে আগে ভরে নেওয়ার জন্য। আমি এই বিশ কেজি চাল একাই এই বস্তার ভিতরে ঢেলে ফেললাম। ঢেলে ফেলার কারণে এই বিশ বছর পর আমার ধরা পড়ছে বেশি কিছু যেন আমি হেভি ক্যারি না করি। এখন আমার এই বিশ বিশ কেজি চাল এই যে বৈশা বৈশা এখন ঢেলে নিতে হবে। তো আপনারা যারা সিজার সিজারের মা আছেন তারা কিন্তু এই কাজটা কখনোই করবেন না। আমি কিন্তু এই বস্তা ঢেলে ফেলতাম, চালের বস্তা, মাটির বস্তা, কোনো কেয়ারই করতাম না। কিন্তু দেখা যায় কি এটা বয়সের পর আপনার অনেক প্রবলেম হবে। তো ডাক্তারের কাছ থেকে ধরা পড়ছে যে হেভি জিনিস যেন না ক্যারি করি। তো কে কি ধরা পড়ছে সেটা অনেক পরে বলবো, এখন আর বলতেছি না, আপনাদের সাথে ডিসকাস করতেছি না। এখন বসে বসে চালগুলিকে ঢালবো, কারণ আপনার ভাইয়া কয়দিন ধরে অনেক লেট নাইট আসতেছে বাসায়। তো ও আসে আসলে সময় পেতেছে না, আর বাসায় চাল দেখছেন একেবারেই নাই। আমার ভাত রান্না করতে হবে, তো আমি চালগুলি ভরবো আর কেবিনেট টেবিনেট তো গুছাই ফেলতে হবে, কারণ আজকে অলরেডি বারো তারিখ ফেব্রুয়ারির, আর আগামী বারো তারিখে তো আমাদের রমজানই। তো আমি চাচ্ছি হেভি হেভি কাজগুলো আমি একা একাই করি। ও যদি যখন ওরে নিয়ে রাখলে দেখা যায় আরও সাতটা আটটা পর্যন্ত আমার ওয়েট করতে হবে, এত সময় আমার নাই। তো আমি নিজে নিজে করে নিতেছি। সচেতন কাজটা যদি আমি আগে করতাম, এই যে এখন বসে বসে কিন্তু মোটামুটি আমার চাল বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে ফেলছি। আর পাঁচ কেজির মতো আছে হয়তো। সো রমজানের জন্য আমি এই ক্যান্টিন নিয়ে আসছি। এই ক্যান্টিনগুলো এখন এখানে নিয়ে নিব। বক্সের ভিতরে আমি সব কিছু অর্গানাইজ করে রাখবো। এটা এখন কেটে নিতে হবে। আমি সবসময় can use করি, ওই প্যাকেট এরিয়া খুব কম ইউজ করা হয়, মানে আমি করি নাই এখন পর্যন্ত। বাংলাদেশে যে সিদ্ধ করে খাওয়া হয়তো আমার আম্মা করে মাঝে মাঝে, মাঝে মাঝে। এবার বলছিলাম যে আমি করবো দেখি। সো এই ব্র্যান্ডের আমি চিকপিসগুলি সবসময় খাই, আমার বাসায় চিকপিস অনেক চলে, দুই তিন ক্যান বাসায় রান্না করলে বিকেলে নাস্তা হয়ে যায়। হয়ে গেল, এখন এটা রেখে দিব। গ্রামে যে দাম পড়ে গেছে, ওয়ান ফিফটি দিয়ে নিয়ে আসছে চারশো গ্রামের ব্রেড ক্রাম। আমার লাগবে অনেক ব্রেড ক্রাম। এখানে টেস্ট করতে ছোট ছোট ব্রেড, যে বাংলার দোকান থেকে আনছি, এটাও মিনা বাজার থেকে আগে আনতাম আমি অনেক বেশি করে, এক দুই কেজির একটা পাওয়া যেত। আর কালারটা থাকতো ব্রেড ক্রামের অনেক সুন্দর। এটা এখন সাদা সাদা দুইটা মিক্স, আমার কাছে ভালো লাগে না, এখন কিছু করার নাই, আপনার বাইরে দিয়ে আনাইছি ইমার্জেন্সি রমজানের জন্য। পাঁচ সাত বছর আগে এখানে লিখে রাখছিলাম Ruma's kitchen extra hot chilli powder, এই লেখাটা এখনও আছে, হালকা বোঝা যায়। তো এখানে আমি এখন মুসুরি ডাল ঢেলে নিব। আপনাদের ভাইয়া মুসুরি ডাল নিয়ে আসছে, এটা এখন কেটে ঢেলে দিব। এটা আস্তে আস্তে মুসুরি ডাল আর ভালো একদম সিদ্ধ হয়ে যায়, গলে যায়। দুই প্যাকেট লাগবে। আর আরও রমজানের বাজার করতে হবে, কারণ আমাদের না পেঁয়াজু খাওয়া হয় অনেক, আর ডাল তো রান্না থাকেই, খিচুড়ি খাওয়া হয়। লোকে this ready হয়ে গেল, এটা দুইটা রেডি হয়ে গেল। এভাবে করে আমি অর্গানাইজ করে নিচ্ছি। ডাল আর একটু আছে, এটা এখানে নিয়ে নিতেছি। রমজান মাসে এত আটা লাগে বাচ্চাদের কেক, এছাড়াও দেখা যায় ডাল পুরি এটা সেটা আবি জাবি তো বানাতে হয়। অনেকগুলি ফ্লাওয়ার নিয়ে আসছি, এগুলো এখন খুলে খুলে বক্সে করে রেখে দিই। তো এক কেজির একটা বক্স, এখানে আরও একটু আছে, দেখি কতটুকু নেয়। এটা হচ্ছে সালফ রেজিন ফ্লাওয়ার, যেটা ওই যে কেক টেক বানানো হয়, পিৎজা। আমি সবসময় এই লেখাটা উপরে দিয়ে দিই, তাতে আমি বুঝতে পারি যে এটা কিসের ফ্লাওয়ার। অনেক সময় লেখা না থাকে না, আর সব সময় এখানে লিখতেও ভালো লাগে না। তো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, যখনই কেউ দেখবে এটা, তার মানে এটা এই ফ্লাওয়ার, এবং সাইড করে আবার রেখে দেবে। এটাতে লাগিয়ে দিলাম। আর এখানে একটা হয়েছে ছোট, দুইটা রেডি হয়ে গেছে। এগুলো ফ্লাওয়ার আছে, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। এগুলি খুলবো না, এটা একটু খোলা আছে, বাট এটা খোলা আছে না, এটা আমি রেখে দেবো রমজানের জন্য। এই গ্লাস জারটা আমি লাস্ট ইয়ারে কিনছিলাম মুড়ি রাখার জন্য, গ্লাসের বাট এটা বেশি লম্বা হয়ে গেছে, ঠিক আছে, ইয়ার টাইট গ্লাসের জার ভেরি ভেরি টল হয়ে গেছে। ছোট একটা কিনবো আরেকটা, ছোটটা ডাইনিং টেবিলে রাখা যায়, আর বড়টা দেখা যায় বড়টা দেখা যায় একবার এরকম বেশি করে খুলে রেখে দেওয়া যায় মুড়ি। মুড়িটা এখনো মসমস আছে।
আর একটা একটু নিতে হবে। আচ্ছা, দেখতে অনেক সুন্দর লাগে না? রেডি হয়ে গেল মুড়ির জার। টেস্টিং সল্ট আনছিলাম অনেক শখ করে, স্যুপ টুপ রান্না করলে টেস্টিং সল্ট একটু দিলে ভালো লাগে। অনেকে বলে শরীরের জন্য ভালো না, তা আনার পর আর খোলা হয়েছে না, আনছি প্রায় দুই তিন মাস হয়ে যাবে। আমার না এরকম হয়, আনি যখন আনি তারপর আর মনে থাকে না যে এটা খাইতে হবে, ইয়ে করতে হবে। তো যাই হোক, এখন এটা ঢেলে রেখে দিচ্ছি। এখন এটাকে বুঝবো কীভাবে এটা টেস্টিং সল্ট বলেন দেখি। ওই যে আমি এটা কেটে ভিতরে দিয়ে দিলাম, আমি এতে বুঝবো বা পয়লা বোঝা যাবে। এটা আমি ছাড়া কেউই ধরবে না। এই যে ছোট্ট ছোট্ট টেস্টিং সল্ট হোটেল থেকে নিয়ে আসছে আপনার ভাইয়া ওয়ান কিলো পাস্তা। বাচ্চাদের তো পাস্তা ছাড়া হবেই না, রমজান মাসও ইফতারি সেহরিতে তাদের পাস্তা চাই আর চাই। এই জারটাও আমি গত বছর নিয়েছিলাম পাস্তা রাখার জন্য, এটাও ইয়ার টাইট। এখন বাকিটা অন্য বক্সে বেড়ে বাকিটা বাকিটা অন্য বক্সে রেখে দেবো। বাকি পাস্তাটা আমি এটা ভিতরে ঢেলে রাখছিলাম, এখন পাইলাম এখানে আরেকটা কাচের জার। এটা হলো সবগুলো পয়রা আর কি হয়েছে। এটা হলো অলিভের জার। এই জারটা one kilo one kilo jar. এটা কিনতে গেলে এই দেখা যায় এক্সট্রা অনেক টাকা লাগে, বা সুন্দর না জারটা আমি ওয়াশ করে রাখছি, আমি ইউজ করি, I like it. But পড়ে গেলে একদম সর্বনাশ। গত বছর বাংলাদেশ থেকে আসার সময় আমার বোনের জামাই আর বোন মিলা আমাদেরকে স্পাইসি দিয়ে দিছিল, হলুদ মরিচের পাউডার, টারমারিকের পাউডার। এটা বাংলাদেশের বসুন্ধরা গ্রুপের পাউডার, হলুদ পাউডার দিয়ে দিছিল। এই যে কবে খাইয়ে শেষ করবো, এক বছর হয়ে গেছে, এখনও দেখেন এই ফুলই রয়ে গেছে। অনেক ডার্ক কালার, একটু দিলে একদম তরকারি হলুদ হয়ে যায়, বেশি হলুদ। আমাদের লন্ডনের পাউডারগুলিতে এত হলুদ হয় না, বাট এটা অনেক হলুদ, এর জন্য অল্প ইউজ করতে হয়। এর জন্য এক বছরও খেয়ে শেষ করতে পারি না। গত ডিসেম্বরে গেছিলাম, জানুয়ারিতে নিয়ে আসছি, আরেক জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারিতে, পুরো এক বছর এখনও শেষ করতে পারি না খেয়ে। এটা দিছে মরিচের পাউডার। মরিচের পাউডার আর হলুদের পাউডারের ভিতরে আমার কাছে কোনো পার্থক্যই লাগে না, একদম সিমিলার কালার, আর ঝালও আছে, এটার সাথে এটা ম্যাচ। আমি তো প্রথম বুঝতেই পারি না এটা কিসের পাউডার, পরে আমরা তো এখানে লাল টকটকা মরিচের পাউডার কিনি না, এটা একটু হলুদ জাতীয় বাট স্পাইসি, ঝাল আছে।
রা বাসা বসুন্ধরা গ্রুপের পাউডার স্পাইসিগুলো, এগুলি ঠিক দুলাভাই তো বসুন্ধরায় কাজ করে, শালিরে শালার বউরে দিয়ে দিয়েছি স্পাইসি নিয়ে যাও। আমি মনে হয় বিশ বছর পর এই স্পাইসি আনছি। আমরা যখন প্রথম লন্ডন থেকে বাংলাদেশ থেকে আসছিলাম তখন নিয়ে আসছিলাম, এরপরে মনে হয় সাথে একবার গেছিলাম তখন নিয়ে আসছিলাম, তখন তো আসলে এত পাওয়া যেত না, এরপর থেকে রান্না হয় নাই। আপনার ভাইয়া পেঁয়াজ নিয়ে আসছে রমজানের জন্য। আমরা টেস্ট করবো না যে পেঁয়াজ খাই, অনেক পেঁয়াজ নিয়ে আসছে, যে চার পাঁচ ব্যাগ, আমার অলরেডি পেঁয়াজ ফুল। এখন আমি এগুলো একটু সাইড করে রাখি, নতুন পেঁয়াজ পুরান পেঁয়াজের সাথে যেন ইয়ে না হয়। রমজান মাসে তো পেঁয়াজি পেঁয়াজুতে সবসময় পেঁয়াজুতে পেঁয়াজগুলি খাওয়া হয়। বাঙালি দোকান থেকে পেঁয়াজ আনলে অর্ধেক পেঁয়াজ পচা যায়, আমি এর জন্য বাঙালি দোকান থেকে আনি না। বাঙালি দোকানে পেঁয়াজ আনলেই আমি দেখি অর্ধেকই পচা যায়, অর্ধেকই পচা যায়, এই ভালো থাকে না, একটুও ভালো থাকে না পেঁয়াজগুলো। পেঁয়াজগুলি তুলে রাখলাম, উপরে দিয়ে দিব, আর নতুন ব্যাগেগুলি নিচে দিয়ে দিতেছি। অনেক বেশি পেঁয়াজ, আর এখন ওই যে পুরাতনগুলি উপরে দিয়ে দিই, তাহলে হয়তো এখান থেকে নিয়ে রান্না করে খাওয়া হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার অনিয়ন বাস্কেট। আর আমি সব সময় রেড অনিয়ন আমার বাসায় লাগেই সালাদের জন্য, রেড অনিয়ন ছাড়া চলা যায় না। তা আমি একটা রেড অনিয়ন নিয়ে আসি, এটা পার্পল অনিয়ন বলে, কেউ রেড অনিয়ন বলে। এটা হলো আমার সালাদের জন্য। তো উপরে রেখে দিই। চারটা পেঁয়াজ আনছে, বড় বড় প্যাকেট বাস্কেটে এটা চারটা পেঁয়াজ, চারটা পেঁয়াজ এক KG. Oh my god, one kilo weight লেখা এখানে, ওয়ান কিলো ওয়েট, চারটা onion. Oh my god, twenty five gram each. আর আমি সবসময় আলু চপ বানানোর জন্য বা আমার বাসায় রান্নার জন্য এই লাল আলুটা ইউজ করি। লাল আলুটা না একটু আঠালো হয়, আর সাদা আলুটা পাইনসা পাইনসা হয়, আমার একটু ভালো লাগে না। এগুলো আমি নিচে রেখে দিতেছি। আলু চপ বানিয়ে নিতে হবে রমজানের আগে কতগুলো আলু দিয়ে। আমার কাছে এটা পচা দেখি নষ্ট হয়ে গেছে। আর কিছু ছোট ছোট আলু আছে, এগুলো রেখে দিই নিচে। গার্লিক নিয়ে আসছি, গার্লিক, গার্লিক তো লাগবেই। সাথে সাথে আবার কি দৌড়ায়, ও গার্লিকটা এটার ভিতরে নিয়ে নিচ্ছি বাস্কেটের ভিতরে। এই তো মোটামুটি রেডি করে ফেলছি অনিয়ন বাস্কেট ফুল।
দেখি কি অবস্থা, কীরকমভাবে গুছাই নিছি। Look at this guys, আলহামদুলিল্লাহ টাইডি আপ করে ফেলছি সব কিছু। আর যেগুলো মানে হাতের কাছে না স্পেস নাই সেগুলো নিচে রাখছি। চালগুলি পরে ঢালতে হবে, কারণ চাল অলরেডি একদম ঢাইলা ফেলছি। তেল নিচে রাখছি। এই হলো আমার স্টোর রুম। রমজানের আগে ক্লিন করে ফেললাম। রমজানের বাজার সদাই করা হয়ে গেছে, তো মোটামুটি যেগুলি করা হয়েছে সেগুলো এখানে আমি সুন্দরভাবে অর্গানাইজ করে ফেলেছি। আর কি লাগবে না লাগবে সেটা নিয়ে পরে আরও শপিং করতে হবে, কারণ এখন আর একটু দেরি আছে, রমজান আরও টু থ্রি উইকসের মতো আছে। তো I hope আপনাদের আমার অর্গানাইজটা ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।